আজকে আমি আফতাবনগরে এসেছি, এসে আকন্দ ফুল দেখতে পেলাম, তো ভাবলাম নিয়েই নিই। যদিও আমি প্রথমে এটা দেখিনি, অন্তু আমাকে বললো আন্টি দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, আকন্দ ফুল। তো এটা আমরা জানি যে মহাদেবের খুব প্রিয় ফুল, তো আমি এটা সুযোগ পেয়ে আমি ফুলটা নিয়ে নিলাম এবং এটা দিয়ে আমি আজকে ঠাকুর ঘরে পূজা দেব। যদি সোমবারের দিন, আমরা জানি সোমবারের দিন আকন্দ ফুল দিয়ে মহাদেবের পূজা করলে মহাদেব খুশি হন। আজকে শনিবার, তারপরেও আমি ফুলটা পেয়ে নিয়ে নিলাম, ঠাকুরের পায়ে দেব বলে। তো আমার মন্দিরের যেমন ঠাকুর আছে, ঠাকুরের শিবলিঙ্গ আছে, মানে মহাদেবের শিবলিঙ্গ আছে, আমি সেখানেই পুজো দেব। তো দেখুন এখানে অনেক বড় গাছ এবং এই গাছ থেকেই ফুল নিলাম, অনেক ফুল ফুটে আছে। এখান থেকে আমি কয়েকটা ফুল নিব, কয়েকটা ফুল নিয়ে তারপরে আমি আমার মন্দিরে, ঘরের মন্দিরে পূজা দেব। তো বন্ধুরা এত সুন্দর দেখুন গাছটি। তো চলুন আমি এখন চলে যাব।
কোনো মন্ত্রতন্ত্র জানি না আমি, সকল অপরাধ ক্ষমা করে পূজা গ্রহণ করো হে স্বামী। কোনো মন্ত্রতন্ত্র জানি না আমি, কোনো মন্ত্রতন্ত্র জানি না আমি, কোনো মন্ত্রতন্ত্র।